ট্যাক্স টোকেন রিনিউ করতে কী কী কাগজপত্র লাগে সেটাও দেখা দিব। যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিও। বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে মেনলি বের হয়েছি স্কুটারের ট্যাক্স টোকেন রিনিউ করতে। যাব হচ্ছে এনআরবিসি ব্যাংক, নবাবগঞ্জ উপজেলাতে এনআরবিসি ব্যাংক কাছাকাছি আছে বান্দুরায়। যতটুকু জানি ট্যাক্স টোকেন রিনিউ করতে দুই বছরের জন্য তেইশশো টাকা লাগে, সাথে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট ফান্ড হিসাবে আরও অতিরিক্ত এগারোশো পঞ্চাশ টাকা জমা দিতে হবে। এখন দেখা যাক কত সময়ের মধ্যে কাজটা শেষ করে আসতে পারি। ট্যাক্স টোকেন রিনিউ করতে কী কী কাগজপত্র লাগে সেটাও দেখা দিব। যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিও। নবাবগঞ্জে আমি যতটুকু দেখছি প্রতি বাসাতেই একটা করে মোটরসাইকেল আছে মনে হয়। এখানকার বেশিরভাগ মানুষই স্থানীয়, ফলে তাদের প্রচুর জমি জমা আছে, অথবা দেখা গেছে আত্মীয় স্বজন ঢাকায় চাকরি করে, অথবা আত্মীয় স্বজন থাকে বিদেশে। এই কারণে বাড়ির যত চেকরা পোলাপাইন আছে সবার কাছেই একটা করে মোটরসাইকেল আছে। নিজের না থাকলে বন্ধু বান্ধবের তো আছেই। তবে বেশিরভাগগুলারই নাম্বার প্লেট নাই, বেশিরভাগ মানুষই হেলমেট ছাড়া বাইক চালায়। আর বিকালবেলা বেরোলে দেখা যায় যে একটু ফাঁকা জায়গা পাইলে রেস লাগায় বসে আছে। এই কারণে আসলে বিকালবেলা বেরোইতে ইচ্ছা করে না। বের হইলেও দেখা যায় যে দূরে কোনো একটা ফাঁকা জায়গায় গিয়ে বসে থাকতে ইচ্ছা করে। তবে রাস্তাঘাট অনেক সুন্দর, খুব কম জায়গায় আছে আসলে রাস্তাঘাট ভাঙাচোরা, বা ভাঙাচোরা হইলেও দেখা যায় যে খুব তাড়াতাড়ি রিপেয়ার করে ফেলে। যেমন এই রাস্তাটা ছয় মাস কি এক বছর আগেও ভাঙা ছিল। এটা হচ্ছে মাঝিরকান্দা থেকে বান্দুরা যাওয়ার রোড। এখন দেখেন কত সুন্দর একটা রাস্তা করে ফেলছে। আসলে যোগাযোগ ব্যবস্থা ভালো হইলে এলাকা উন্নত হইতে বেশি সময় লাগে না। এই এরিয়াটা গ্রাম এরিয়া হইলেও সব ধরনের ফ্যাসিলিটিস কিন্তু আছে। একটারও হেলমেট নাই। যা মোটর সাইকেল যায় তার নাইনটি পার্সেন্টেরই হেলমেট নাই, দশ পার্সেন্টের কোনো রকমে থাকলে থাকতেও পারে, কোনো হেলমেট নাই। যতগুলা যাবে বাইক একটারও হেলমেট নাই। এখানে হেলমেট না পরাটাই টিপিক্যাল, হেলমেট পরাটাই উল্টা অ্যাটিপিক্যাল। যাই হোক, ব্যাংকের কাছাকাছি চলে আসছি, ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। এনআরবিসি ব্যাংক বান্দুরা শাখা। ওকে, ট্যাক্স টোকেন জমা দেওয়ার জন্য কি করব?
আপনি হেলমেটে রাখেন, ওই ভাই যেখানে দাঁড়াইছে ওখানে দাঁড়ান, হেলমেটটা রাখেন।
মেয়াদ শেষ হয়ে গেছে বাইশ তারিখে। পুরাতন ট্যাক্স টোকেনটা নিয়ে তারা নতুন একটা ট্যাক্স টোকেন দিয়ে দিল, সাথে তেইশশো টাকা এবং এগারোশো পঞ্চাশ টাকার দুইটা মানি রিসিপ্ট দিল। তো এই ছিল টোটাল পাঁচ মিনিটের কাজ।
পুরাতন ট্যাক্স টোকেনটা নিয়ে আমাকে নতুন ট্যাক্স টোকেনটা দিয়ে দিল। সাথে আমার জমা দিতে হলো বিআরটি এর দুই বছরের ফিস হিসেবে চৌত্রিশশো পঞ্চাশ টাকা। সরকারি সবগুলা কাজ যদি এরকম অনলাইনে হ্যাসেল ফ্রি হইতো, তাহলে আমরা সাধারণ নাগরিক যারা আছি তারা একটু স্বস্তি পেতাম। আমাদেরকে আর দালালের পিছে পিছে ঘুরতে হইতো না, এইসব অবৈধ উপায়ে অর্থ লেনদেনও বন্ধ হয়ে যেত। এগুলা জাস্ট সরকারের সদিচ্ছার উপরে ডিপেন্ড করে। সরকারি পর্যায়ে যারা শীর্ষস্থানীয় ব্যক্তি আছেন তারা যদি চান যে সরকারের প্রতিটা ডিপার্টমেন্টে অবৈধ লেনদেন চিরতরে বন্ধ করে দিব, তাহলে আসলে খুব সহজে এটা করা সম্ভব। আমাদেরও উচিত সরকারি কাজে সহযোগিতা করা, সরকারের যে জনকল্যাণমুখী আইনগুলো আছে আইনগুলোর প্রতি যথাযথ শ্রদ্ধাশীল হওয়া। তাহলেই আমাদের এই বাংলাদেশ হয়ে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধির সোনার বাংলাদেশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই সাবধানে scooter রাইড করবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Happy scootering.